আইনসঙ্গত পদক্ষেপ নিন।
সব ভাঙ্গে ছিঁড়ে ফেলেছে, আমার হাত হাত পাও ধরেছে, আমার বাবা কত কষ্ট করে কিনে দিছে, হাত পাও ধরেছে, তারপরে ভাঙ্গে ছিঁড়ে ফেলে আজকাল মাঝে ঘাটে।
এই ঘটনাটা ঘটার সূত্রপাত হলো যে আমাদের মসজিদের অ্যাকাউন্টে কিছু টাকা আছে, প্রায় তিন লাখ প্লাস। এই টাকাটা আত্মসাতের একটা পায়তারা চলছিল। যারা পাঁচ তারিখের আগে আওয়ামী লীগ ছিল তারা এখন নতুন করে বিএনপি সেজে তারা আবার আমাদের উপরে হামলা চালাচ্ছে। পাঁচ তারিখের আগেও তারা আমাদের উপরে জুলুম নির্যাতন অত্যাচার চালিয়েছে, ব্যক্তিগতভাবে আমার উপরে জুলুম নির্যাতন অত্যাচার চালিয়েছে। আবার পাঁচ তারিখের পরে এসে তারা একই কার্যক্রম করছে। যখন তারা তাদের নিজেদের ইচ্ছা মতো করে জায়গা কেনার নাম করে যখন টাকাটা উঠাইতে চাচ্ছিল ব্যাংক থেকে, তখন আমাদের সভাপতি সেই সাইন মানে চেকে সাইন করেন নাই। সাইন না করার কারণে তাকে হুমকি দেয়, বলে যে তুমি কিন্তু তোমার নিজের বিপদ ডেকে আনতেছো এবং তুমি ওখানে থাকো, তোমাকে পুলিশ দিয়ে ধরায় নেওয়া হবে, এ ধরনের হুমকি ধামকি দেয়। যখন সে কোনো হুমকিকে পরোয়া না করে, যখন সে বলে যে আমি মুসল্লিদের অনুমতি ছাড়া আমি চেকে সই করতে পারবো না। যখন আমাকে তারা আক্রমণ করে, আমাকে আক্রমণ করার পরে ঈশার নামাজ পড়ে যখন মুসল্লিরা একত্রিত হয়ে তারা বলে যে হুজুর আপনাকে যখন তারা আক্রমণ করেছে, আপনাকে যখন তারা আঘাত করেছে, তখন আপনার চলেন আমরা তাদের কাছে শুনতে যাব, কেন তারা, আপনি ইমাম, আপনার আপনি সম্মানিত ব্যক্তি, আপনাকে কেন আঘাত করলো। যখন আমাদের মুসল্লিরা একত্রিত হয়ে আমরা শুনতে যাই, শুনতে যাওয়ার পরে তখন তারা যেটা করেছে, হুমায়ুন হাফিজুর এবং তার সাঙ্গপাঙ্গ যারা ছিল এবং আমাদের গ্রামের এসকেন, শিপন, এরা সেখানে উপস্থিত ছিল। এরা তারা এরা উপস্থিত থেকে তারা আমাদের যে সমস্ত ভাইয়েরা ওখানে শোনার জন্য যায় তাদের উপরে তারা অতর্কিত হামলা চালায়, দা দিয়ে এবং রড দিয়ে, দা দিয়ে কুপিয়ে আমাদের এক ভাইকে, রুবেল ভাইকে তারা এই বুকের পাঁচটা হাড় কেটে ফেলছে। হাড় কেটে ফেলছে শুধু তাই নয়, তার ফুসফুস ইনফেকশন হয়েছে। ফুসফুস ইনফেকশন হওয়ার পাশাপাশি ডাক্তার যেটা বলেছে সেটা হলো তার হার্ট পর্যন্ত দেখা যাচ্ছে এবং আমাদের সেই ভাই খুব গুরুতর আহত। সে সে ছাড়া আমাদের আরও পাঁচজন ভাই আহত হয়েছে, কিন্তু আমাদের আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন আমাদের রুবেল ভাই। সুতরাং যারা এটার সাথে জড়িত, পাঁচ তারিখের আগে তারা আওয়ামী লীগ ছিল, এখন তারা বিএনপি সেজে তারা এই ধরনের কার্যক্রম চালাচ্ছে।
বিগত দিনে তারা আওয়ামী লীগ ছিল, এখন পাঁচ তারিখের পরে তারা মনে করেন যে আবার বিএনপি সাজছে। সাজার পরে মনে করেন যে আওয়ামী লীগ সরকার থাকাকালীনও আমাদের অনেক হুমকি ধমকি দিছে। দেওয়ার পরে এখনো তারা মনে করেন পাঁচ তারিখের পরে আমাদের সাধারণ মানুষের পরে হুমকি ধমকি দেয়, অনেক লুটপাট করে। এরা হচ্ছে সন্ত্রাস। এরা মনে করেন আমরা খুব আতঙ্কের ভিতরে আছি।
এখন চাঁদাবাজি লুটপাট করতেছে।
চাঁদাবাজি লুটপাট করতেছে এরা সব জায়গা। এই গ্রাম থেকে মনে করেন যে মোষ চুরি গেছে, এরা করে। এই সমস্ত যত অপকর্ম আছে এদের সাথে মনে করেন যে এরা এগুলোর সাথে জড়িত। আমরা চাই এর সূক্ষ্ম বিচার। আমাদের ভাইরা যারা মনে করেন যে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আমরা তো এটা মেনে নিতে পারি না।
তো কালকে মসজিদ ফান্ডের আমাদের আদর্শ গ্রাম মির্জাপুর আদর্শ গ্রাম মসজিদ ফান্ডের তিন থেকে সাড়ে তিন লাখ টাকা আছে। এই ফান্ডের টাকাগুলো আত্মসাৎ করার জন্য মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি খুব চাপ দেয়। তো তারা দিতে ইয়ে হলে নিষেধ করলে মানে তাদের হুমকিও দেওয়া হয়। পরে এই গ্রামেরই মানে সবার সাথে মানে জনগণ সবার সাথে এই গ্রাম গ্রামের বাসিন্দা সবার সাথেই এই ব্যাপারটা নিয়ে ওদের সাথে একটা গ্যাঞ্জাম হয়। ওরা নিজেরাই আসে এখানে আক্রমণ করে, দা ছুরি এগুলো নিয়ে আসে, একবার মারে, মারার পরে এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে যখন এলাকার মুরব্বী টুরব্বি সবাই মিলে যখন এই ব্যাপারটা শুনতে যাওয়ার চেষ্টা করে, তার বাসায় ঢুকার আগেই কূপ শুরু করে দেয় এবং কুফায় আমাদের পাঁচ ছয়জনরা আহত করছে, তার ভিতরে দুইজন খুব গুরুতর আহত।
মারিয়ে গেছে আর এক লাখ টাকা চান্দা চাইয়া গেছে, আজকের দিনের মধ্যে দিতে হবে, নয়তো খবর আছে মারবে, মারে ফেলাবে, এই এই কথা বলে গেছে। হাফিজুর হাফিজুর মারিছে, হাফিজুরই এই কথা বলে গেছে। তার বড় ভাই ও হুমায়ুন সাথে ছিল।